ও আসসালামু আলাইকুম ভাই। আমি এই গেটের সামনে ইসারে কোনোদিন চার পাঁচজন সন্ত্রাসী মারছি, আপনারা এমন কোনো কিছু শুনছেন বা দেখছেন?
এটা কেমন আলাপ?
হ্যাঁ
এটা কেমন আলাপ? এটা কেমন আলাপ?
শুনছেন এটা এটা কখনো যে আমি এই গেটের সামনে, আমাদের বাড়ির গেটের সামনে ইসারে চার পাঁচজন সন্ত্রাসী মারছি?
বুঝলাম না, এরকম এরকম আজব আলাপ কি লিগা?
মিথ্যা মামলা দিছে সাতশো তেরোতে,
কবে?
এই তো গত মাসে, এই দুই দিন আগে নোটিশ পাইছি আমি।
এটা কেমন আলাপ হতে পারে? অসম্ভব আলাপ।
এই
ইসাক ভাই তো উপরে দুতলায় না, ও ছোট বোন না?
না বিষয়টা আপনি বোঝেন, ঠিক আছে, যে একটা না একটা অযৌক্তিক ব্যাপার না, আপনি চিন্তা করে দেখেন
না না, সেটাই তো অসম্ভব ব্যাপার না, সে তো অবশ্যই অসম্ভব ব্যাপার না, বুঝলাম না এটা কি, এটা আবার কিরকম আলাপ?
মানে কি ধরনের নোংরামি শুরু করছে, চিন্তা করে দেখেন। মানুষের তো একটা ধৈর্য আছে, তাই না? এই ইসারে কি আমি এই গেটের সামনে চার পাঁচজন সন্ত্রাসী কখনো মারছি? দেখছস তোরা? জালিয়াতের গোষ্ঠী।